মর্নিং বন্ধুরা, আজকে আমাদের সেকেন্ড ডে সুন্দরবন ইলিশ উৎসবে আমরা এসেছি। আজকে আমাদের সেকেন্ড ডে। তো আজকে সেকেন্ড ডেতে আমরা ফার্স্ট মর্নিংয়ে রেডি হয়ে গেছি, এখন বেরোবো সাড়ে সাতটার মধ্যে। তো রেডি ফেডি হয়ে গেছি। এখন এত সুন্দর ভিউ সামনে দেখুন, রেডি হওয়ার পর রোদ উঠেছে, কিছু সুন্দর ঝলমলে। আজকে আমরা যেখানে যাব, আজকে আমাদের বাঘ দেখার মানে বেশিটা সম্ভব যেখানে বাঘ দেখার, তো মানে টাইগার জোনে যাওয়া আজকের কথা। তো আমরা ফার্স্ট মর্নিংয়ে বেরোবো। তো এখনও রেডি হয়নি, এখন টাইম আছে সাড়ে সাতটা বাজতে। সময় হয়ে গেলে সবাইকে নিচে ডাকতে ডাকবে, তারপরে বোর্ডে যাব। সবাই নিচে দাঁড়িয়ে গেছে, এখন সবাই নিচে চলে গেছি আমরা। এখন বোর্ডে এখন বোর্ডে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি আমরা সবাই।
আজকে অনেক কিছু খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে বোর্ডে। তো সারাদিন ঘুরবো, দেখবো, দেখি বাঘের দেখা পাই কি না। আর খাওয়া দাওয়ার প্রচুর আজকে আইটেম আছে, ইলিশ পাতুরি আছে, চিংড়ি মাছের মালাইকারি, কচু শাক, ইলিশ মাছের মাথা দিয়ে। তো চলুন দেখে নিই কী কী আজকে ঘুরবো দেখবো।
ফুল টিম বেরিয়ে পড়েছি আমরা, আমাদের বোর্ডের সবাই প্রত্যেককে বেরিয়ে পড়েছি। রোডটা এরকম থাকলেই ভালো একদিকে।
আমি
সাড়ে সাতটা বাজে।
আমি কোথায় পাবো? আমি তো যাচ্ছি।
লঞ্চ ঘাটে প্রচুর এখানটা টুরিস্টরা দাঁড়িয়ে আছে, যাদের যাদের লঞ্চ এখানটা আসছে তাদেরকে উঠিয়ে দিচ্ছে এখানে তাদের লঞ্চে।
প্রচুর ভিড়, প্রচুর মানে প্রচুর পরিমাণে এই হারে ছুটির সময় মানে সবাই গিয়েছিল সুন্দরবনে। দেখুন কতজন দাঁড়িয়ে এখানটা। প্রচুর রোদ উঠেছে, এরকম ঝলমলে রোদ, খুব সুন্দর ওয়েদারটা, মেঘলা কখনো রোদ। এবার বোটে উঠে যাবো, আমাদের বোট চলে এসেছে। বোটে উঠে যাওয়ার পর আমরা এখানটা দেখুন ভিউটা দেখো কত সুন্দর দেখতে, মেঘলা মেঘলা পুরো, আর রোদও রয়েছে সুন্দর। আর এখানটা ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে, তো ব্রেকফাস্ট দেওয়া হবে। ব্রেকফাস্ট আমি নিয়ে চলে এসেছি। আজকে ব্রেকফাস্টে রয়েছে কচুরি এবং ছোলার ডাল আর একটা মিষ্টি।
কি হচ্ছে? হুম, ছোলার ডাল। সুন্দরবন ট্রিপে আজকে সেকেন্ড ডে। আজকে কি কি রান্না হচ্ছে মেনুটা দেখবো। আর একটু আগেই ব্রেকফাস্ট করলাম, ছোলার ডাল করেছিল আর কচুরি করেছিল আর একটা করে মিষ্টি ছিল। এবার রান্নার জায়গায় যাবো, কি করছে সেটা দেখবো।
এটাই হয়, এই বাথরুমে ঢুকেছে ব্যাস, সেই সময় সাইটিং হয়ে গেছে, আর বাথরুম থেকে বেরোতে পারেনি, দেখে এটা মিস হয়ে গেছে একই বোর্ডে থেকে।
ফ্রন্টে বসে সবকিছু দেখা যাবে এখানটা।
ওখানে ওই পাখির একটা ইয়ে।
এরপর আমাদের চিংড়ি পকোড়া দেওয়া হলো, তো বেশ ভালো ছিল খেতে চিংড়ি পকোড়াটা।
আমরা এই জায়গাটায় নামবো।
আস্তে আস্তে যাবে, সামনে যাও, সামনে যাও।
বললাম এখানটা আমরা সুন্দরবন ওয়াল কি হচ্ছে, চল দেখুন এখানটা একটা দাঁড়ওয়ালা কাঁকড়া আছে এখানটায়। এটাই তো মানে খুবই এই কাঁকড়া। চলে হ্যাঁ, কি করবি বল, বয়স হয়ে গেছে ওনাদেরও, বয়স হয়ে গেলে আর এনার্জি থাকে না।
এখন আমরা সুধন্যখালি নেমেছি, এখানটায় ঘুরে দেখে নেব। গেটের প্রথমেই এখানটায় প্রবেশ করলে এখানটায় বনদেবীর মন্দির রয়েছে, একটা সুন্দর বনদেবী রয়েছেন, মানে সুন্দরবনের যে ঠাকুর, যে বনদেবী।
এখানটা কাঁকড়াগুলো
এখানকার মৎস্যজীবী বা মধু সংগ্রহ করতে গেলে প্রথমে বনদেবী আশীর্বাদ নিয়েই যায় এখান।
হনুমান নয় বিড়াল, আবার কি এখানে
কমা কেনাই ভালো।
যাই হোক, হনুমানটা গায়ে এসে লাভ
কি বলছে, লাল ক্যাকড়া আর একটা করে দাঁড় আছে সে ক্যাকড়া।
এই কোন দিকে যাচ্ছ?
ঠিক আছে, এই জামাটা পুরো
উনি তো গাইড করে বলবে। এই দেখ, সব লেখা আছে দেখ। খুব সুন্দর। এখানে ক্যাকড়া, এখানেও ক্যাকড়াগুলো রয়েছে।
সামনে এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, যেখান দিয়ে পুরো জঙ্গলটা দেখা যায়। তো সেখানে এখন যাব, ওয়াচ টাওয়ারে উঠে ওখানে দেখব।
মাঝখানে সব চ্যানেল করা রয়েছে, যদি কোনো বন্যজীব পারাপার করে সেগুলো দেখার জন্য গিয়ে দেখতে পারেন। জঙ্গলের ভিউটাও পাবেন।
এদিকে আসো।
না, হাতে আছে, হাতে আছে।
জলটা দাও।
আরো উপর ওঠা যাবে কি?
তুই তোকে তুলে দিচ্ছি।
কি হাওয়া এখানটায়। ওয়াশ ওয়াচ টাওয়ারে উঠে এখানটায় বাঘ, মানে মিষ্টি জল এখানটা একটা জায়গা আছে, বাঘ এখানে খেতে আসে। এখানটাকে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেই করা আছে, যাতে বাঘ দেখা যায়, যাতে টুরিস্টরা আসে দেখতে পারে, তাই জন্য করা এইটা। এখানে বাঘের জন্যই করা মিষ্টি জল এটা। এই এইটা এটা মিষ্টি জল করা, যে বাঘ এসে খেতে পারে।
কেন নদীর জল কি মিষ্টি না?
এক মনে হয় না।
খুব সুন্দর পরিবেশ চারিদিকে, মানে সবুজে সবুজ পুরো জঙ্গল পুরো চারিদিকে। ওপর থেকে বেশ সুন্দর ভিউ দেখা যাচ্ছে একটা, খুব ভালো মেঘলা ওয়েদার আরও।
ধর ওখান থেকে একটা বাঘ বেরিয়ে এলো, কি হবে?
হ্যাঁ, আসবে তো আসবে, থোড়ি না আমার ওপর আসবে, তোর ওপরে আসবে।
হুম,
ম্যামেলস অফ সুন্দরবন, ম্যামেল শুয়োর আছে তোর মতো।
আজকের মতো এই ফার্স্ট স্পটটা ঘোরা শেষ হলো। এবার বোটে যাবো, বোটে গিয়ে খাওয়া দাওয়া করব। এখন আমরা এই সরু খাড়ির দিকে যাচ্ছি। এখানটা টাইগার জোন বেশি, মানে বাঘ দেখার সম্ভবটা বেশি, মানে হেতাল গাছে ভর্তি এখানটায় এই সরু খাড়িতে। তো এখানটা আমাদের এখন যাওয়া হচ্ছে, তো দেখা যাক টাইগার দেখা যা পাই কি না।
হেতাল গাছ এটাই। ওই ওখানে, হ্যাঁ, ওই
সে গোল গোল সে বেলের মতো দেখতে, বিষ ফল এটা।
ওখানে সাইনবোর্ড দেওয়া রয়েছে আবার। এইসব কাছের খাড়ি থেকে বাঘ দেখা সম্ভব বেশি, চোখ রাখতে হবে এখানে সব, কখন বাঘ আসবে।
বাঘের জন্য লাঞ্চের ব্যবস্থা না আসবে, তুই গিয়ে ওখানে বসে থাক।
আরে আসবে আসবে বাঘ আসবে, ফেলে দিলেই আসবে জলের মধ্যে। এখানটা যেটা বাবুঘাট থেকে এসছে এই বোটটা,
এটা বাবুঘাট থেকে এসছে।
এই এটাতে একদিন আসবো আমরা শান্তনু।
বাবুঘাট।
গাড়ির নাম্বার দেখো, ডাব্লিউ বি এইটিন সিক্স
ও
মানে বোটেই থাকবে সব। হ্যাঁ বোটে।
ওই দেখ, হেভি তো ফ্যাসিলিটি পুরো।
এসিও আছে।
এটা এরকম এরকম বললি না একদম।
হ্যাঁ এসি।
হ্যাঁ হ্যাঁ শান্তনু আসবে একবার এরকম বোটে।
খুবই খারাপ লাগছে যে ভিডিওটি করেছিলাম আমি, সে ভিডিওটি আমার ডিলিট হয়ে গেছে। যে খাবার দাবার হয়েছিল আমাদের সেকেন্ড ডে সুন্দরবন ইলিশ উৎসবে এসে খাওয়া দাওয়ার আয়োজন ছিল আমাদের খুব সুন্দর। এই ইলিশ পাতুরি ছিল, চিংড়ি মাছের মালাইকারি ছিল, কচু শাক ছিল ইলিশ মাছের মাথা দিয়ে, চাটনি পাঁপড় একটু সেটা শেষ পাতে ছিল। কিন্তু ভিডিওগুলি সব আমার ডিলিট হয়ে গেছে। তো যাকগে, মানে সুন্দর স্মৃতি তো রয়েছে।
দ্বিতীয় দিন আমরা ফিরে হোটেলে আমাদের রাতের বেলায় মেনু হচ্ছে ডিনারে চিলি চিকেন আর আমাদের ফ্রায়েড রাইস দেওয়া হয়েছিল। চিলি চিকেন না, সরি, এটা হচ্ছে চিকেন কষা আর ফ্রায়েড রাইস দেওয়া হয়েছিল। ভালো খেতে, খুবই সুন্দর খেতে। মান্নাদা ট্রাভেলসে গেলে খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রশ্ন হবে না, ভীষণ ভীষণ ভালো খেতে। চিকেন কষাটাও আর ফ্রায়েড রাইসটাও দারুণ ছিল খেতে। এবার আগামীকাল আমাদের লাস্ট ডে, তো মনটাও ভীষণ খারাপ। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। সুন্দরবনে ইলিশ উৎসবে আমাদের তৃতীয় দিন আজকে। তো আজকে তৃতীয় দিনে কি কি করলাম দেখুন।
শরীর সবারই অলমোস্ট খারাপ শরীর হয়ে গেছে, কেন কি কোনো অ্যাক্টিভিটি নেই, খালি বোটে বসে খাওয়া আর খাওয়া। আর কোনো খাওয়ার পরে কোনো টাইমটা মানে কি একটু গ্যাপ হয় না, মানে একটা খাওয়ার পরে একটা খাওয়া এরকম চলতে থাকে। গ্যাপ থাকলে তা হয়তো এটা ঠিক থাকতো শরীরটা। তো এখন খাচ্ছে, বোটে বসে আছে নিচের দিকে। আমিও, ওর শরীর যেহেতু অসুস্থ আছে, মুড়ি শুকনো মুড়ি খেতে বলেছি খা, আর আমি নিয়ে এসেছি গ্যাসের ওষুধ খেলাম এখন একটা, পরে আবার দেখি কীরকম কন্ডিশন ওর হয়, সে বুঝে দুপুরে আছে আবার ইলিশ বিরিয়ানি আছে, কী করে কে জানে।
আসবে আটশো টাকা দিয়ে গুনে নিয়ে চলে যাবে।
ঠিকই আছে।
এটা এই গাড়িটা আলাদা হাইট হায়ার করে নিয়ে এসছে।
অনেক জায়গায় বলি।
হুম,
কেন
যাদের টাকা আছে নিয়ে এসে।
ঠিক আছে, এক্সট্রা কত রকম লেন্দি করে ডিম দিচ্ছিল, ডিম নিয়ে নি কেন শরীর ভীষণই অসুস্থ সবার।
পেট ভর্তি।
একজন তো মুড়ি খাচ্ছে রীতিমধ্যে, অসুবিধা হয়ে গেছে, পেট পেট যন্ত্রণা করছে।
আমাদের লাস্ট দিনে আমাদের একটা স্পট ঘোরা ছিল সজনেখালি, তো সেখানটায় আমাদের ঘোরানোর জন্য নিয়ে এসেছে।
আমাদের পুরো টিম চলে এসেছে এখন। আর সেকেন্ড ডেতে আমরা এটা ভিজিট করতে পারিনি, কেন প্রচুর ভিড় ছিল, বোট তখন এখানে রাখার জায়গা ছিল না, তিন চারবার এসেছিলো। তো আজকে লাস্ট ডেতে আমাদের এখানটা নিয়ে এসছে ঘোরানোর জন্য।
এটা মেল ফিমেল ইয়ারলিং।
এই তো কচ্ছপ, দেখো কত কচ্ছপ।
এগুলো ইয়ে বানানো আছে।
হ্যাঁ, আর্টিফিশিয়াল। আসল না দেখি, অন্তত এটাই দেখে নি।
বাবা বিশ্বনাথ আসেন।
এগুলো তো বড় বড়। ওই তো বলছি, দেখতে পাই না ভাই, দেখতে পেলাম। উমা মাংকি,
বানর রয়েছে, বানরকে কেউ দাঁত দেখাবেন না।
এ কি করছে বাবা, এ কি করছে?
বানরকে দাঁত দেখাবেন না কেন? আমরা যদি হাসি দাঁত বার করি, বানর যদি রেগে যায় তাহলে সে দাঁত বার করে। আপনি যদি দাঁত বার করে তার দিকে তাকান, ওভাবে আপনি অ্যাগ্রেসিভ হচ্ছেন, তার সাথে অ্যাটাক করতে চাইছেন। তার জন্য ফার্স্ট কথা, হাসি পেলে মুখটা বন্ধ করে হাসবেন ঢেকে, কারণ বাই চান্স দাঁত বার করলে ও যদি রেগে যায়। আর জিনিসপত্র যাদের যা রয়েছে, বোতল, ব্যাগ, চশমা, টুপি, এগুলো একটু নিজের নিজের দায়িত্বে সেফটিভাবে রাখবেন।
ওই দেখ বাচ্চাটা দেখ কোলে আছে, ওই দেখ ওর বাচ্চা কোলে আছে।
ও কখন কোনটা নিয়ে টান মারবে আমি জানি না। আচ্ছা, এবার আরেকটা কথা বলি। সজনেখালি দেখতে এসছেন, সুধন্যখালি ওয়াচ টাওয়ারে উঠেছিলেন, দোবাঁকি ওয়াচ টাওয়ারে উঠেছিলেন। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, কিচ্ছু নেই, খালি এই জঙ্গলের ভিউটা নেওয়া, আর তাছাড়া কিচ্ছু নেই। যদি কেউ উঠতে চান তাহলে যাব, যদি কেউ না উঠতে চান ডাইরেক্ট কুমির পয়েন্টের দিকে যাব। হ্যাঁ, এটা উঁচু। এবারে এই পার্টটা আছে কচ্ছপের পুকুর, এইটা হচ্ছে কচ্ছপের পুকুর।
এই দেখো বাচ্চাকে কোলে করে নিয়ে যাচ্ছে।
এখন ওদের মিটিং টাইম, ভালো করে শুনবেন, এখন ওদের হচ্ছে মিটিং টাইম চলছে। তার যে কচ্ছপগুলো আছে তারা তাদেরকে এখানে ছাড়া হবে, তারপরে যখন এগ রিলিজ হয়ে বাচ্চা ফুটবে তখন এই জায়গাটা তারা চলাফেরা করবে। এখন আশা করি একটু দেখুন, যদি মুখ টুক তোলে দেখতে পাবেন, মাঝে মাঝে মুখ তুলছে। আচ্ছা, কেউ কি ওয়াচ টাওয়ারে যেতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
যাবেন, চলুন।
এসছি এত দূর।
জুস ঘরে গিয়ে আমি জুস জল খা, সব দেখানো হবে। আচ্ছা, এই যে এই যে গাছগুলো রয়েছে, এই গাছটার নাম হচ্ছে গিয়ে গোলপাতার গাছ। এর কিন্তু পাতাগুলো গোল নয়।
হুম,
কেন গোল নয় সেটা আমি লাস্টে বলছি। এর এই যে গাছগুলো দেখছেন নারকেল পাতার মতন, এখানে সুন্দরবন এরিয়ার লোকেরা কি করতো আগেকার টাইমে, এর পাতা দিয়ে বাড়ির ছাউনি দিত এই গোলপাতা গাছ দিয়ে। আচ্ছা, এর নামটা গোলপাতা হয়েছে কেন? একটা উদাহরণ আছে, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। এর ফলগুলো হচ্ছে গোল গোল, তার জন্য নাম এসছে গোলপাতার গাছ। ঠিক আছে, চলুন ওয়াচ টাওয়ারের দিকে যাব। আচ্ছা, এখানে একটা মনিটর লিজার্ড রয়েছে,
ওই যে গোসাপ,
এই যে এই যে এই যে এই যে
এই ওই তো কুমির, ওই তো কুমির।
এই কুমির না গোসা, গোসা কি বলে এটাকে?
এই যে গুয়েসাপ রয়েছে।
ওই গুলে সাপ ওই
একটা গরগেল দেখ।
সত্যি করে গোসাপ, এই তো এই তো এইদিকে এইদিকে ওই দেখ,
আমাদের বাড়িতে এমনি
ওটা গোসা বাচ্চা।
দেখতে পাচ্ছিস?
বড় বড় আমরা কুমিরের মতন দেখি।
না, এখানে এক্ষুনি গোসাপটা ধরে নেবে, ওর ওপর দিয়ে গেলে এক্ষুনি গোসাপটা ধরে নেবে।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো হেঁটে যাচ্ছে, হেঁটে ওই দিকে ওই দিকে।
সেই ওই ওই পুকুরের কাছে।
কোথা থেকে উঠবে? এখান দিয়ে
এইবার দেখতে পেয়েছো তো?
ওয়াচ টাওয়ারে উঠে, ওয়াচ টাওয়ার থেকে দেখার জন্য, জঙ্গলটা দেখার জন্য ওয়াচ টাওয়ারে ওঠা, আর কিছু না, ভিউ পয়েন্ট দেখা খালি। হুম, জলটা খুব সুন্দর, ওপরে তুলি। এই যে ওয়াচ টাওয়ার দিয়ে মৌ মৌচাক, মৌচাক এটা তো জঙ্গলটা ভিউ পয়েন্ট বলতে গেলে। ঠান্ডা হাওয়া, পুরো জঙ্গল
আর ওই জায়গাগুলোতে নতুন গাছ লাগাচ্ছে, এদিকে আয়। ওই যে যেটা করেছে ওগুলোতে নতুন গাছ লাগাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এখানটা দাঁড়িয়ে যাও।
আর এইটা টাইগার করিডোর ছিল, এরকম চারটে করিডোর ছিল, কোথায় গেল? একটাই করিডোর, তাও একটুখানি রয়েছে। ওই একটা করিডোর ছিল এরকম লম্বা, এইদিকে একটা রয়েছে, ওই যে ফাইটিং আটকে।
গুলো আছে।
মা নিচে আছে। হ্যাঁ চলো আরো উপরে যাবো। আরো।
কি আছে এখানে?
ঘোরার পর আমরা বোটে ফিরে আসি এবং আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে। লাঞ্চ করি। আমাদের বোট আমাদের মানে আজকে আমাদের লাস্ট ডে, বাড়ি ফেরার পালা, তোমাদের সেখানে ছাড়তে যাবে। তো চলুন দেখে নিই।
ইলিশ উৎসবে বৃষ্টি না হলে আর হয়?
বোটে ফেরার পর এই জোরে ঝমঝমে বৃষ্টি শুরু হয়ে গেছে। এর মধ্যে ইলিশ বিরিয়ানি আমাদের দেওয়া হচ্ছিল। আগেই বললাম সব ভিডিও ডিলিট হয়ে গেছে। তো ছবি ছিল, ইলিশ বিরিয়ানি আর চিকেন কষা দেওয়া হয়েছিল আমাদের। তাহলে বন্ধুরা আমাদের এই ইলিশ উৎসব আজকের মতো শেষ। দু রাত্রি তিন দিনের এই পুরো প্যাকেজটি আমাদের লেগেছিলো তিন হাজার পাঁচশো করে, মানে পঁয়ত্রিশশো করে পার হেড। তো গেলে অবশ্যই মান্নারা ট্রাভেলসে যেতে পারেন, ভীষণ ভালো ট্রাভেলসটি।